আচ্ছা, তোরা কি এখানে প্রেম করতে এসেছিস? আর তুই কি এখানে গেম খেলতে এসেছিস? এগুলো বাদ দিয়ে চ না, কি খিদে পাচ্ছে, কিছু খাই চ। এই জি, তুই যা তো কিছু খাওয়ার জন্য নিয়ে আয়।
না না, আমাদের এখন সময় নেই, আমরা এখন ইন্টারেস্টিং মুহূর্তে আছি, তুই ওকে বল। চল।
এই সোহিনী, তাহলে তুই যা।
না না, আমি এখন পারবো না ওসব, আমি এখন রিলস দেখছি।
সুমন, তুই অন্তত একটু যা।
আরে না ভাই, আমার হবে না, আমার কাস্টমার আছে, ইন্টারেস্টিং ম্যাচ চলছে।
স্বপ্নাদি, তোর অন্তত পায়ে পড়ছি, তুই একটু যা।
এই না না, আমি যেতে পারবো না, আমার সবে অর্ধেক মেকআপটা হয়েছে, এখনো বাকি আছে। বাইরে গেলে কেউ আমাকে চিনতে পারবে না, আমি যাবোই না।
এই খাওয়া দাওয়া বাদ দিয়ে কিছু খেলি চ। হ্যাঁ হ্যাঁ, চ খেলি চ।
হ্যাঁ হ্যাঁ, চ চ, এমনিতেও আমার মেকআপ করা শেষ হয়ে গেছে, চ খেলি।
আর তুই গেম খেলাটা বন্ধ করে আমরা যা বলছি শোন, আমাদের সাথে খেল।
আচ্ছা ঠিক আছে, তোরা এতই করে যখন বলছিস তবুও খেলবো না। খেল তোরা।
তুই খেলবি না, তোর বাপ খেলবে।
তার বাবাকে ডেকে নে, না আমি ফোনটা দে। তোর জন্য ম্যাচটা হেরে গেলাম। নে আর কি খেলবি, খেলা শুরু কর। আমি খেলবো।
এই হ্যাঁ ঠিক আছে, খেলি চ। সবাই তো খেলি খেলি করছিস, কি খেলা হবে সেটা তো বল।
ট্রুথ দেয়ার খেলা হোক।
ভালো আইডিয়া দিয়েছিস, চল ট্রুথ দেয়ার খেলা হোক।
ট্রুথ দেয়ার খেললে তো সকলের গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। না, খেলবো না। না, চ আন্তাক্ষরী খেলি।
চ আন্তাক্ষরী খেলা হোক।
আন্তাক্ষরী খেলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, আমি আর ঠিক আছে, হ্যাঁ আনতে।
সৌমিলি, তুই শুরু কর।
না রে, আমার গানের গলা অত ভালো না, আমি ফার্স্ট করতে পারবো না।
তুই চুপ কর তো, এখানে কি সকলে সিঙ্গার নাকি? কর কর কর।
ঠিক আছে, তুই এত করে বলছিস যেখানে আমি গানটা করি। নীল দিগন্তে সৌরা, ও সরি সরি, আমি একটু ভুল করছি, ফের প্রথম থেকে শুরু করছি। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে, নীল দিগন্তে ত দিয়ে।
তো দিয়ে তো আমি এক্ষুনি করছি। তুমসে মিলকে ऐसा लगा, तुमसे मिलके अरमा हुए।
গানটা
গানটা
কদে গান করতে বলেছে আমাকে, কদে গান আমার জন্য ব্যাপার। স্টার্ট করি। কই গো কই গো কই আমার বকুল ফুল কই, ছোটবেলার পুতুল খেলা সঙ্গী সঙ্গী সে কই।
তুই তো গানের বদলে কবিতা বললি রে।
এটা আর্ট, সবার মধ্যে থাকে, তোরা কি বুঝবি? তাহলে কই গো কই গো কই, হর্ষই দে। নেক্সট হর্ষই দে গান কর।
এই হর্ষই দিয়ে আমি গান পারবো না, কিন্তু আমি হর্ষই দিয়ে একটা গান করতে পারি। তোরা কি শুনতে চাস আমার গানটা?
হ্যাঁ, তুমি যেটাই পারো সেটাই করো।
এই ন্যাকামো আর আমার সহ্য হয় না। যা বলেছিস।
বাজে মেয়েরা সব, তোরা ভুল ভাবছিস, আমার ভয়েসটাই এইরকম। শোন তাহলে আমার গানটা। উলালা I love you my সরে আয়, উলালা ও সরে আ, উলালা I love you my সরে আয়, উলালা। এই তুই সরে এলি কেন আমার পাশে?
আরে তুই তো বললি সরে আয়,
আরে আমি সরে আয় বলিনি।
কি বললি তাহলে?
উফ, তুই যে কি পাগল, যা সরে যা ওর দিকে। এই তাহলে শেষটা কি হলো? উলাল্লা, ল দিয়ে গান কর তুই।
ও ল দিয়ে এক্ষুনি করছি, দাঁড়া। লাল শাড়ি পরিয়া কন্যা, রক্ত আলতা পাই।
এই তোরা কি কাঁদছিস? কিন্তু কাঁদছিস কেন? কাঁদার মতো এমন কি হলো?
তোরা বড্ড ইমোশনাল হয়ে পড়িস।
নে, তোরা এবার কান্নাকাটি বন্ধ করে খেলাটা আবার শুরু কর।
আমি তো কাঁদিনি, স্যার সং স্যার সং এর মতোই করতে হয়, বুঝলি? রক্ত আলতা পাই, অন্ত্যেস্ত। হ্যাঁ অন্ত্যেস্ত দিয়ে কর, কে করবি অন্ত্যেস্ত দিয়ে কর।
অন্ত্যেষ্ঠ, এটা দিয়ে আবার গান হয় নাকি?
ঠিকই বলেছিস, অন্ত্যেস্ত দিয়ে কোনো গানই হয় না। আচ্ছা তুই গান কর।
হ্যাঁ, ও ছ দিয়ে গান কর তুই, দেখি তোর কিরম দম।
ছ দিয়ে গান করতে হবে তো? দেখ, ছ দিয়ে এখন যে ট্রেন্ডিং গান চললো ওটাই আমি করি। ছি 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 রে ননি ছি, সন্দমনে কন্দে কনা সন্দমনে না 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 গন্দায় চড়ে চড়ে সারে না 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 তুমি ছি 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 ননি ছি ছি ছি। আবার ছ পড়েছে। ছ দিয়ে তোর বারবার গান করতে হবে না, তুই অন্য কিছু তোর মনের মতো একটা বাক্য দিয়ে গান।
ঠিক আছে, আমি আমার মনের মতো একটা গান করছি। तुमसे मिलके दिल का है जो हाल दिल तुझको सुनाता दिल मेरा है ना समझ कितना बेसब्र ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है ये दर्द दिलों के कम हो जाते, मैं और तुम अगर कम हो जाते। হাততালি হাততালি।
আরে তুই সব গান তো একসাথে মিশিয়ে চচ্চড়ি করে দিলি, এটা আবার কি গান?
আরে বাবা তুই জানিস না, এটাকে মাসাজ সং বলে, এরকমই হয়। আচ্ছা ঠিক আছে, তোর গানটা ত দিয়ে শেষ হয়েছে, আমি ত দিয়েই একটা গান করছি। তা তা তি তা তি আ তা তি তা।
এটা আবার কি গান ভাই? তা তি তা তা, এরপরে কি লাইন আছে কর।
আরে তারপরে আমি আর জানি না, ছাড়তে বাদ দে।
দেখ মা অনেকক্ষণ ধরে আমাকে ফোন করছে, লাস্ট গানটা আমি করছি, সবাই মিলে শোন। আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তপাড়ার মেয়েগুলো পথে বসে কাঁদে, আর কেঁদো না আর কেঁদো না ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তুমি তুলে দেব।
কান ফান কি হয়েছে?
পাগল নাকি? কাস্টমার এখন কেউ খেলে? আন্দাজ খেলা হচ্ছে না, তোর ঘর যেতে হবে, কাস্টম খেলবো না।
বাই গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
বাই গাইস, এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন।
Tata, bye bye.
tata.